ওর শরীরটা খুব খারাপ বেচারার। কোনো বক্তব্য আছে বল, এত দেরিতে কেন এসেছিস? স্নান করে আয় যা তাড়াতাড়ি। এই এখন বাড়ির দিকে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানাই। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো ভাইকে পড়াবো, দুটো দাদাদের পড়াবো। আমি সকাল সকাল একদম রেডি হয়ে গেছি, স্নান টানও করা হয়ে গেছে, খালি আমার টাচ আপ দেওয়া বাকি। তো চলো টাচ আপ দিয়ে একেবারে তোমাদের সাথে দেখাবো, যা যা করবো সবটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে।
A few moments later.
Finally আমি রেডি হয়ে গেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো
अरे कहना क्या चाहते हो?
সবটা অ্যারেঞ্জমেন্ট করে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো তাহলে সবটা অ্যারেঞ্জমেন্ট করে নিই। আর আপাতত বাজে 10:30, আমারও লেট হয়ে যাচ্ছে, আমিও বেরোবো। চলো তাহলে অ্যারেঞ্জমেন্টটা তাড়াতাড়ি করে করে নিই। কেমন? সব আমার রেডি, খালি আমার ভাই আসবার পালা। আমি সব রেডি করে নিয়ে বসে আছি, আমার দিদিও বসে আছে পড়বে বলে, বাট আমার ভাই এখনো আসার নাম নেই, জানি না কখন আসবে। স্নান করে আয় যা তাড়াতাড়ি, এখন আসা নাম হয়েছে, এখন বাজে ঘড়িতে 10:30, খালি গায়ে দাঁড়িয়েছে, স্নান করে। কোনো বক্তব্য আছে বল, এত দেরিতে কেন এসেছিস?
এইবারে বাঁ হাতে পড়াচ্ছে।
এখন দিদি পড়াবে, ঠিক আছে? এই যে ওর শরীরটা খুব খারাপ বেচারার, তো ওই জন্য বেশি সাজগোজ করতে পারিনি।
পড়া।
ও যেহেতু আমাদের থেকে অনেকটাই বড়, তো ও পড়াবে ফার্স্টে, দেন আমি। তো চল পড়া। আর ও শাকটা পেছনে শাকটা দিয়ে আমাকে, এই যে আমার ভাই বসে পড়েছে, টিং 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 টিং।
প্রদীপটা জ্বালা। নে, প্রদীপটা জ্বালা।
आशियाना मेरा साथ तेरे है ना, ढूंढते तेरी गली मुझको घर मिला। आबदाना मेरा हाथ तेरे है ना, ढूंढते तेरा खुदा मुझको रब मिला। तू जो मिला लो हो गया मैं काबिल,
গিফট, তোমার গিফট হচ্ছে আমার আশীর্বাদ,
লাগবে না ওরকম আশীর্বাদ।
शाबाश बेटा।
সব উঠে যাবে।
না।
আমি হচ্ছি মডার্ন মেয়ে, আমি এক হাতে শঙ্খ বাজাবো আর এক হাতে ওকে আশীর্বাদ করবো।
हो गया सब हासिल। हाँ मुश्किल से ही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल।
চলো, আমার এখানে ডান, এবার আমি বেরোবো। তো তারপর যেই জায়গাতে যাবো অবশ্যই দেখা হবে। এটাকে দিয়ে দিয়েছে,
हरामी हो बेटा।
দেখা হবে, চলো তাহলে।
रूठ जाना तेरा, मान जाना मेरा, ढूंढते तेरी हंसी मिल गई खुशी। राह हूँ मैं तेरी, रूह है तू मेरी, ढूंढते तेरे निशान मिल गई खुदी। तू जो मिला लो हो गया मैं काबिल, तू जो मिला तो हो गया सब हासिल। हाँ, मुश्किल से ही आसा हुई मंजिल, क्योंकि तू धड़कन मैं दिल।
এই এখন বাড়ির দিকে যাচ্ছি, রাখি পরানো কমপ্লিট সবাইকে, আর আমার গিফট। তো চলো বাড়িতে যাই, অনেকটা লেট হয়ে গেছে আজকে, অনেক কাজ পড়ে আছে বাড়িতে পেন্ডিং, তো বাড়ি থেকে কথা হবে। টাটা। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর মেকআপটা পুরো রিমুভ করে দিয়েছি, কারণ আর ভালো লাগছে না। এখন 3টে বেজে গেছে ঘড়ির কাঁটায়, ড্রেসও চেঞ্জ করব। <clears throat> তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সো চলো, টাটা।